আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, এক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে হুজুর, আমি নিয়মিত সর্বদা আযানের উত্তর দেওয়ার চেষ্টা করি, তো এখন আমার জানার বিষয় হচ্ছে জুমার দিন যখন সানি আযান দেওয়া হয়, অর্থাৎ ইমাম সাহেব যখন মিম্বারে বসে, মিম্বরের সামনে যখন মুয়াজ্জিন সাহেব জুমার জন্য দ্বিতীয় আযানটি যখন দেয়, ওই আযানের উত্তর কি আমাকে দিতে হবে? কেননা আমরা তো জানি ইমাম সাহেব যখন খুতবার জন্য বের হয়, মিম্বরে বসে, ফালা সলাতা ওয়ালা কালামা, তখন কোনো কথাও বলা যায় না, সালামও দেওয়া যায় না। এখন মুয়াজ্জিন সাহেব যখন জুমার সানি আজান ইমাম সাহেবের সামনে দিবে, খতিব সাহেবের সামনে দিবে, তখন কি আমি এই সানি আজানের উত্তর দিতে পারবো? কোরআন ও হাদিসের আলোকে জানালে উপকৃত হব। মাশাআল্লাহ, ভাইটি অত্যন্ত চমৎকার ও যুগোপযোগী একটি প্রশ্ন আমাদের কাছে করেছেন। আশা করি এই ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা অনেকেই হচ্ছি যে জুমার সানি আজানের উত্তর আমরা দিব কি দিব না, কেননা ওই সময় তো কথা বলা নিষেধ, সালাম দেওয়াও নিষেধ, সালামের উত্তর দেওয়াও নিষেধ। তাহলে আমরা কি ওই সময় ইমাম মুয়াজ্জিন সাহেব যখন সানি আজান দিবে তখন আমরা কি আজানের জবাব দিব কি দিব না? এই প্রশ্নটা আমাদের অনেকেরই আছে। প্রিয় ভাই, জেনে খুবই ভালো লাগলো যে আপনি নিয়মিত পাঁচ ওয়াক্ত আযানের জবাব দেওয়ার চেষ্টা করেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমরা আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনার আগ্রহকে আরো বেশি বৃদ্ধি করে দিক। তো আপনি আমাদের কাছে যে বিষয়টি জানতে চেয়েছেন যে জুমার সানি আযানের উত্তর আপনি কিভাবে দিবেন, এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন যে ইমাম সাহেব যখন মিম্বারে বসবে এবং তার সামনে যখন মুয়াজ্জিন সাহেব সানি আযান দিবে, ওই সময় মুখে মুখে উচ্চারণ করে আযানের জবাব দেওয়া এটা ওলামায়ে কেরাম নিষেধ করেছেন। আপনাকে যদি একান্ত আযানের উত্তর দিতেই হয় তাহলে আপনি মনে মনে আযানের উত্তরটি দিতে পারবেন, তবে মুখে উচ্চারণ করতে পারবেন না। মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলবে, আপনি মনে মনে আল্লাহু আকবার বলবেন, কিন্তু মুখে উচ্চারণ করবেন না। বিষয়টি এমনই লেখা আছে ফতোয়া শামীর প্রথম খণ্ডের 299 পৃষ্ঠা, যে জায়গার মধ্যে স্পষ্টভাবে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, ওয়ায়ামবাগি আল্লা ইউজিবা বিলিসানিহি ইত্তিফাকান ফিল আযান বাইনা ইয়াদাইল খতিব। ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি বলেন যে ওয়ায়ামবাগি উচিত হলো আল্লা ইউজিবা বিলিসানিহি ইত্তিফাকান ফিল আযান বাইনা ইয়াদাইল খতিব, খতিব সাহেবের সামনে যখন মুয়াজ্জিন সাহেব যে আযান দেয়, এই আযানের উত্তর সর্বসম্মতিক্রমে মুখ উচ্চারণ করে দিবে না, বরং মনে মনে দিবে, মুখে উচ্চারণ করে দিবে না। তাহলে আমরা যারা আজানের উত্তর সবসময় দেওয়ার চেষ্টা করি, জুমার সানি আজানের মধ্যে আমাদেরকে যদি আজানের উত্তর দিতেই হয় তাহলে আমরা মনে মনে দিব, মুখে উচ্চারণ করে দিব না। সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। তাহলে আমাদের সকলকে নিয়মিত আজানের উত্তর দেওয়া এবং জামাতের সহিত নামাজ পড়ার তৌফিক দান করুন। দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে এই ধরনের আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।